বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন পোয়া মাছ ভাজি করবো। আমি তেল দিয়ে দিচ্ছি, আমি মাছ দিয়ে দিলাম। মাছ উল্টিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ওই মাছ ভাজির পরেই আমি ভেজে নিচ্ছি। রসুন বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি। তো মাছের সংখ্যা কম তো বেশি করে কি করব, আমরা তিনজন মানুষ তো বাসায়, এই জন্য সবকিছু কম কম করতে হয়। বেশি করে তৈরি করে নষ্ট করা ভালো না, এটা আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আর ফ্রিজে রেখে তো আমরা খেতেই পারি না, রান্না তরকারি ফ্রিজে রেখে খেতে পারি না, যার কারণ ঠিকভাবে রান্না করতে হয় যেন অপচয় না হয়। অপচয় করাটা আল্লাহ ক্ষমা করবে না, অপচয় করা মহাপাপ। তাই আমি অপচয়টা একদমই পছন্দ করি না। একটু ঝোল দিয়ে দিচ্ছি, হালকা পানি দিয়ে দিলাম। এখন ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া সামান্য, কাঁচা ঝাল দিব তো সেজন্য কম মরিচ গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, খেয়াল ছিল না। এখন ঝোলটা দিয়ে আমি মাছ দিয়ে দেব।
ঢেকে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন। হয়ে গেছে আমার মাছ রান্না।